বসে আছি,
Kanchanjangha দেখার জন্য
অধীর আগ্রহে বসে আছি
সকাল থেকেই বসে অপেক্ষা করছি।
tetulia dakbungalow view পয়েন্টে
পঞ্চগড়ের তেতুলিয়া ডাকবাংলোর ভিউ পয়েন্ট, মহানন্দা নদীর তীরেই।
Kanchanjangha দেখার জন্য।
গতকালকে আমরা সন্ধ্যা পর্যন্ত ছিলাম, কিন্তু আমাদের সৌভাগ্য হয়নি।
আসলে
দেখে আজকে আমরা সেই ভোর থেকে অপেক্ষা করছি। এছাড়া আরও শত শত মানুষ এখানে এটা দেখার জন্য এসেছে।
প্রচণ্ড কুয়াশা, আসলে কুয়াশা সম্ভব হবে কিনা জানি না,
প্রচণ্ড কুয়াশার কারণে চারিদিকে আবছা হয়ে আছে।
অন্ধকার। ডাস্টবিন রাখা, অর্গানিক মশলা টি,
পঞ্চগড়ের ঐতিহ্যবাহী মশলা টি কাজী অ্যান্ড কাজী গ্রুপের টি।
হেভি টেস্ট, আসলে ফ্লেভারটা অন্যরকম।
ঠিক এই পয়েন্টটাতে দেখা যাবে Kanchanjangha.
চলে যায় এরকম কুয়াশা, কিচ্ছু দেখতে।